ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের থালির সেট রেডি হয়ে গেছে। আটটা বাটি, একটা ছোট প্লেট, একটা বড় সাইজের থালা আর একটা গ্লাস দিয়ে আমাদের এই থালির সেটটা রেডি করা হয়েছে। তো দেখে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা ছোট্ট কমেন্ট, শেয়ার আর লাইক আমাদের অনুপ্রেরণা দিতে পারে পরবর্তী কাজের জন্য। প্লিজ আপনাদের যদি ভালো লাগে তাহলে এই পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। এই একটা থালি সেট তৈরির পেছনে আমাদের অনেক বড় স্টোরি থাকে, সেটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য রইল শুধু থালির সেটটি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন এবং পরবর্তী ডিজাইন দেখার জন্য আপনারা পেজটিকে ফলো করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।